আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা, দুশোদল ইউনিয়ন, 8 নং ওয়ার্ড, দুলিয়ারচর গ্রাম। আমি মোহাম্মদ সুজন, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসা করি, বড়বাজার, কিশোরগঞ্জ বড়বাজার। আমি সম্পূর্ণ আমার ব্যবসায় যত পুঁজি ছিল, এই পুঁজি টাকা দিয়ে এই সাইকেলটা আমার কিনে হয়েছি। নাকি আমি পীর সাহেব হুজুরের খুব মহব্বত করি, নাকি উনির বয়ান যতদিন শুনি অতদিন আমার কান্দা নাই। এই দাড়ি, এই জুব্বা সব আমার চরমোনাই গিয়েছি। সকাল সন্ধ্যা জিকির করলে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। নাকি আমি ছোট মানুষ, কিছু বলতে পারবো না, আমার অতটুকু জ্ঞান নাই। তবে আমি এতটুকু বলি, আমার একমাত্র সাধন হয়েছে, এক হলো তোমার প্রচারের জন্য, আরেক হলো আমার খুব ভালো লাগে চরমোনাই তরিকা, আমার আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। যতদিন বাঁচে থাকি আপনার কাছে দোয়া চাই, অতদিন ধরে এই তরিকা আমি ধরে রাখি। আমি কারো কাছে দাওয়াত পাই না চরমোনাই, আমি নুরুল ইসলাম অলিপুরি হুজুরের কাছে দাওয়াত পাইছি চরমোনাইর, এই আমি চরমোনাই পাগল হইলাম। চরমোনাই গিয়া আলহামদুলিল্লাহ আমার পরিবর্তন অনেকটাই হইল। মুখে দাড়ি রাখছি, জুব্বা কথা দিছি, সুন্নত তরিকা চলার চেষ্টা করি, সকাল সন্ধ্যা জিকির করি, অতটুকুই। আর পীর সাহেব হুজুরের বয়ান, উনির কাছে আমি মহব্বত করি, দিল থেকে, আমার প্রাণ থেকে আমি মহব্বত করি। আমার নেতা একমাত্র আল্লাহ রাসূলের পরে একমাত্র আমার নেতা হলো শাইখে চরমোনাই। আশা করি যতদিন আপনারা দোয়া করবেন, যতদিন বাঁচে থাকি, অতদিন যেন এই তরিকা আমি ধরে রাখতে পারি, এই আশায়।